আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি ভেস্টাল, নিউ ইয়র্কে। আজকে হচ্ছে পবিত্র ঈদ উল আজহা আমেরিকাতে। তো সবাইকে ঈদ মোবারক। আজকে আমার এই ভিডিওতে আমরা কিভাবে Binghamton নিউ ইয়র্কে ঈদ উদযাপন করছি তার একটা ধারণা থাকবে, আমার সঙ্গেই থাকুন। আমি এসেছি বাংলাদেশ ইসলামিক কালচারাল সেন্টারে নামাজ পড়তে। এটি হচ্ছে ভেস্টালে।
নিয়ম এবং কানুন আছে, কয়টা কায়দা আছে এবং আমরা যখন কুরবানি দিব দিব প্রথমেই আমরা যদি এককভাবে কুরবানি দিই,
তো এটা হচ্ছে ঈদগাহের নামাজের জায়গা আজকে। এখানে হচ্ছে পুরুষদের নামাজের জায়গা, আর এর বাঁ পাশে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা।
আছে যারা একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য গিয়ে ছয়জন আছে, ছয়জনের কুরবানিতে বরবাদ হয়ে যাবে। তাই অবশ্যই তাকওয়ালা মানুষকে আমি আমার সঙ্গী হিসাবে আমি নির্বাচন করব। আর সব থেকে ভালো ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আমাদের নামাজগুলো শুরু হয়ে যাবে। তার আগে আমরা যেহেতু প্রতি বছর মাত্র দুইটা ঈদের নামাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মাত্র ঈদের জামাত শেষ হলো, সবাই কুশল বিনিময় করছে। কিছু সুইটসেরও ব্যবস্থা আছে পেছনে। ঈদের নামাজ শেষে বাড়িতে ফিরে এলাম। আজকে আমার বাড়িতে প্রথম গেস্ট হচ্ছে আমাদের মামুন ভাই। এখন একটু নাস্তা করব মামুন ভাইয়ের সাথে, তারপরে বের হব কুরবানির উদ্দেশ্যে। নামাজ শেষে বাসা থেকে মাত্র বের হলাম। বের হয়ে আসলাম ফার্মে কুরবানির জন্য। আমি একটা ল্যাম্প দিয়েছি, আমি কখনো ল্যাম্প খাইনি, এই প্রথমবারের মতো একটা ল্যাম্প দিয়েছি। আর একটা গরু, এটা আমরা সাতজন মিলে দিচ্ছি। তো এখন আমি যাচ্ছি যে ল্যাম্পটা প্রথম কুরবানি করব, তারপর গরু। আমাদের গরুটা কাটা হচ্ছে।
আজকে ঈদের দিনে অনেকগুলো অনুষ্ঠান একদিনে পড়েছে। আজকে হচ্ছে আমার অরিজিনাল জন্মদিন, তারপরে হচ্ছে আজকে হচ্ছে ফাদার্স ডে, এবং আজকে হচ্ছে ঈদের দিন, ঈদুল আজহায়ের দিন। তো তিনটা আনন্দ একসাথে। তো আজকে সারপ্রাইজড হলাম, আখি বৌদি আমার জন্য কেক নিয়ে আসছে এবং ফুল নিয়ে আসছে। একদম এটা হচ্ছে তাজা ফুল, এটা হচ্ছে ফুলের গাছ, আসলে ফুল না, ফুলের গাছ। বাহ, এটা আমি প্রথম এই ধরনের একটা গিফট পেলাম। অনেক ধন্যবাদ আখি বৌদিকে। Thank you so much.
Happy birthday to my dear boss. Happy birthday to you. Are you one? Are you thirty? Are you sixty? Are you ninety? Allah সুবহানাহু ওয়া তাআলা তারে হায়াত দারাজ করুক।
Thirty পরে thirty one, thirty two.
হ্যাঁ, and I would love to see him. He's a star. হ্যাঁ, এবং আমি আসলেই তার জন্য মনে প্রাণে দোয়া করি যে in next two years he will be a multi millionaire. ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং সে
দুপুরবেলায় মাংস দিয়ে আসলাম প্রতিবেশীদের মধ্যে, যারা Binghamton এ আছেন, যারা কোরবানি করেননি তাদেরকে দিয়েছি মাংস। তারপর বাড়িতে গেলাম, বাড়ি থেকে একটু রেস্ট নিয়ে বের হলাম। এই মুহূর্তে আছি আজাদ ভাইয়ের বাড়িতে। এখানে অনেক খাবারের আয়োজন। এই বাড়ির ডাইনিং টেবিল থেকে নিচে একটা প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, গাছ। এখানে অনেক বড় বড় গাছ আছে, দেখুন অনেক বড়, বলতে গেলে একটু পাহাড়ের উপরের দিকে বাড়িটা। এই মুহূর্তে যাচ্ছি রুমি ভাইয়ের বাড়িতে। রুমি ভাইয়ের বাড়িতে দেখতে পাচ্ছি অনেক মানুষ আজকে এসছে, অনেক অনেক গাড়ি। এটি হচ্ছে রুমি ভাইয়ের বাড়ি। আজকে রুমি ভাইয়ের বাড়িতে ঈদের যে আয়োজন করা হয়েছে, এটা হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ডে। রুমি ভাইয়ের বাড়িতে বোরহানি খাচ্ছে। বোরহানির চামচটা দেখুন কিভাবে বোরহানিটা পড়ছে চামচ দিয়ে। বাহ, সবই এক্সেপশনাল। আচ্ছা চলবে। তো রুমি ভাই ঢেলে দিলেন, হ্যাঁ, খুবই চমৎকার। রুমি ভাই আপনার বাড়িতে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রুমি ভাই আপনার বাড়িতে খুবই সুন্দর আজকে আয়োজন। তা আজকে অনেক আয়োজন, কি কি এখানে কি কি আছে?
অনেক কিছু আছে, স্টার্টিং ফ্রম ড্রিঙ্কস, বোরহানি আছে, ওইখানে কোল্ড ড্রিঙ্কস অনেক আছে, তারপর এখানে ডেজার্ট, তারপর এটা হচ্ছে গিয়ে পোলাও, এটা হচ্ছে গিয়ে Hawaiian red rice, beef curry,
হুম হুম Barbecue chicken,
barbecue chicken. না, এটা হচ্ছে গিয়ে কলিজা, লিভার,
এটা হচ্ছে কলিজা।
কলিজা ভুনা,
আচ্ছা, আর এইখানে হচ্ছে অনেক কিছু, অনেক অনেক লাগে,
পটেটো সালাদ,
হুম, তারপরে কর্ন, অনেক কিছু, হ্যাঁ, পাস্তা,
হ্যাঁ, চিকেন,
চিকেন, হুম,
কাবাব,
কাবাব। তারপরে এখানে আছে কামরুল ভাই,
মিন্স বিফ, হ্যাঁ, কাস্টার্ড।
কাস্টার্ড। তো ঈদের দিনে আসলে সবার বাড়িতেই এইরকম অনেক বিশাল ধরনের আয়োজন থাকে। তো রুমি ভাই আজকে স্পেশাল তার বাড়িতে এই গেট টুগেদার বা ঈদ পুনর্মিলনের আয়োজন করেছেন, কারণ উনি আসার পরে আর এত বড় পার্টি ওনার বাড়িতে করেননি, সেই সুযোগে এই পার্টিতে করেছেন।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের
আমি কাস্টার্ড খাচ্ছি।
লোনা আপু।
Thank you for capturing me.
যখন স্পেশাল ভাবে আপনার বাসায় দাওয়াত হবে তখন
আপু
আমরা আজকে শিমু আর রুমি ভাইয়ের বাসায় এসেছি।
যুক্তি অনুযায়ী।
এই এই রুমি ভাই, এই যে আমাদের আজকের হোস্ট, কাম here.
জি,
এই আমাদের আজকের হোস্ট রুমি ভাই, ভীষণ মজার মানুষ।
আমার আমার পোস্টটা কি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভীষণ মজার মানুষ, খুব সুন্দর গান করেন।
ভালো দেখা যাচ্ছে আমাকে? জি বলেন আপনি।
আজকে সুন্দর একটা সন্ধ্যা আমাদেরকে উপহার দেওয়ার জন্য রুমি ভাইকে অশেষ ধন্যবাদ। শিমুকে অনেক ভালোবাসা।
You are very much welcome. হ্যাঁ, আমি হ্যাঁ স্বঘোষিত আমি শিল্পী, সঙ্গীত শিল্পী।
আমরা এনজয় করছি সবাই এত সুন্দর। আচ্ছা আচ্ছা,
জি, আমি আপনাদের সঙ্গীত পরিবেশন করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা এনজয় করব।
হ্যাঁ,
আর সবাইকে ঈদ মোবারক।
আর আপু আপনিও তো গান করেন,
ঈদ মোবারক।
অল্প স্বল্প তাই।
হ্যাঁ, উনিও আজকে সঙ্গীত পরিবেশন করবেন।
আহা, চেষ্টা করবো।
শিল্পী শিল্পী।
তা আপনার প্রথম ঈদ এই আমেরিকাতে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আমেরিকাতে আমার প্রথম ঈদ,
কেমন লাগছে
ভালো লাগছে। সারাউন্ডিংস যদিও অল্প স্বল্প পরিচয় হলো অনেকের সাথে। আজকে এখানে এসে আরো অনেকের সাথে পরিচিত হব এবং আমাদের এই কমিউনিটিটা আস্তে আস্তে গ্রো আপ করবে। I hope যে আমরা খুব ভালো একটা কোয়ালিটি একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারবো সবাই মিলে বিংহামটনে অবশ্যই।
এই বিংহ্যামটনে? Binghamton আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কারণ একটা ন্যাচারাল বিউটি আমাকে।
কারণ বাংলাদেশ থেকে এসে তো আপনি বিংহ্যামটনে উঠেছেন।
হ্যাঁ, বিংহামটনে উঠেছি। বাংলাদেশের আসলে আমরা সিটিতে থেকে একদমই সিটির মধ্যে আমি ছিলাম, সো ওইটা আসলে সিটি লাইফ যেরকম হয় আর কি, খুব ক্যাওয়াস থাকে, খুব বিজি লাইফ থাকে। সো সিটির বাইরে এসে একটু গ্রামের স্বাদ পাচ্ছি, একটু শহরের স্বাদ পাচ্ছি, সো খুব ভালো লাগছে।
ধন্যবাদ আপু আপনাকে।
তোমাকেও ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছি একটা বড় পাতিল, এখানে কি দেখি, এটা হচ্ছে হালিম।
এর জন্য আমরা সবাই দোয়া করি এবং একটা ছোট্ট তালি দিয়ে তাদেরকে স্বাগতম জানাই। আজকে আমাদের এই সন্ধ্যায় বিশেষ কয়েকজন শিল্পী রয়েছেন, শিল্পী হবার চেষ্টা করছে, আর এই প্রচেষ্টার জন্য চলুন জোর একটা করতালি দিয়ে মাইক্রোফোনটা তাকিয়ে দিয়ে দিই। শুরু হয়ে যাক আজকের সন্ধ্যার সাংস্কৃতিক পর্ব। আর এর মাঝে রয়েছে অফুরন্ত ভালো ভালো খাবার, নিজ দায়িত্বে সবাই নিজেকে সেবা করে নেব এবং ঈদের আনন্দকে ভাগ করে নেব। আপনাদের সবাইকে ধন্যবাদ। চলুন শুরু করা যাক রুমির গান দিয়ে।
এইমাত্র একটা গিফট পেলাম মামুন ভাইয়ের কাছ থেকে, একটা বেল্ট। মামুন ভাইয়ের সাথে আমার সকালে একবার দেখা হয়েছে, আবার একটু আগেও দেখা হলো। তো মামুন ভাই, আজকে সারাদিন আপনার কেমন কাটলো ঈদের দিন?
খুবই ভালো, স্পেশালি তোমার সাথে নতুন একটা জায়গা চেনা জানা হলো, যেখানে আমরা কোরবানি, হ্যাঁ কোরবানিটা।
কোরবানির ব্যাপারে, কোরবানি আপনি কেমন কেমন তাড়াতাড়ি হয়েছে কোরবানি?
ও মাই, আমার কি বলে আমেরিকান লাইফে যতগুলো কোরবানি হয়েছে এত তাড়াতাড়ি মনে হয় ওয়ান থার্টিতে আমরা বাসায়,
আর কোরবানি মানে প্রসেসিং হতে কতক্ষণ লাগলো, কাটলো কত সময়?
ম্যাক্সিমাম ফোর্টি মিনিটস হবে না, কাটলা কাটার পরে ফোর্টি মিনিটস প্রসেসিং হয়ে গেছে।
একটা পুরো গরু, হ্যাঁ, তো ফোরটি মিনিটসে একটা গরু কোরবানি হয়ে গেছে আজকে।
প্লাস প্রায় ওখানে ছিল প্রায়
এবং একটা ল্যাম্ব জাস্ট টেন মিনিটস,
না না টেন মিনিটস বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আমি যে ল্যাম্পটা দিলাম টেন মিনিটস অনলি। আর মূলত যেই গরু, এটা আপনার কাটার পরে আসলে এক ঘন্টা ফ্রিজিং করতে হয়, কারণ একদম জবে করার পরে সেটা কাটা যায় না মেশিনে।
খুবই ভালো।
সে এক ঘন্টা সময় লেগেছে আর ফোরটি মিনিটসের মতো লেগেছে।
আমার মনে হয় তুমি এই মানে কোম্পানিটার নাম অ্যাড্রেসটা বলতে পারো তাহলে,
আমি আমার আগের ভিডিওতেও বলেছি, এটা আপনার New York Valley Meat Packing Corporation, এটা হচ্ছে এন্ডিকটে।
হ্যাঁ কারণ অনেকের এটা উপকার হবে।
হুম,
যেহেতু সিটি থেকে কাছে, মানে আমাদের এই শহর থেকে কাছে, থার্টি মিনিটসের ব্যবধান, which is গ্রেট.
সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
আর দিনের প্রায় বাকি দিনটা তো পড়ে মানে পড়ে থাকলো।
পরেই থাকে, রাইট।
হ্যাঁ, আজকে যদি এখন আসলাম আমরা রুমির বাসায়,
আচ্ছা,
গানকে অভ্যস্ত না, একদমই হালাল হতে গেলে
আমাদের প্রাণপ্রিয় রুমি ভাই।
যাই হোক, এই মুহূর্তে লুনা আপু একটা গান পরিবেশন করবে, ওনার গানটা একটু শুনি।
এখানে যারা আছেন ওরা দেখলাম সবাই এক্সপার্ট এই বিষয়ে, তো তাদের কাছে আমি শিশু। I will try my best গাইবার জন্য, ভুল ত্রুটি মার্জনীয়।
তো লুনা আপু একটা গান গাচ্ছে।
তুমি আমার কত চেনা, তুমি আমার কত চেনা, সে কি জানো না,
শুধু ছবি নয়, আজ কেন তাই মনে হয় এ যেন গো দুটি প্রাণী কথা বিনিময়, ছবি যেন শুধু ছবি নয়।
জীবনের গল্প আছে বাকি অল্প।
আমাদের রুমি ভাইয়ের বাড়ির ভেতরের ইন্টেরিয়র অনেকাংশে পরিবর্তন করা হয়েছে। খুব সুন্দর একটা মিরর লাগিয়েছেন উনি, একদম খানদানি মিরর, লাইটিং, এভরিথিং, মানে অন্যরকম সৌন্দর্য। ভেতরের গেট আপ, সেট আপ খুবই সুন্দর। এখানে একটা ফিস্ট, এটা একটা কুশনের মতো দেখুন, এবং প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সাজানো। এই বাড়িটিকে মনে হচ্ছে যে একটা প্রাণ দেওয়া হয়েছে নতুন করে। ভাবি এবং ভাইয়ের ছোঁয়ায় বাড়িটি একটা সুন্দর ডিজাইনের রূপ পেয়েছে, ভেতরের ইন্টেরিয়র ডিজাইন। আজকে অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল, এর মধ্যে একটা হচ্ছে তারাবাতি।
Come here, come here, come here, come here. Come here, come here, hold, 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 go like this. See? Hold. Keep it far, keep it far, and then go like this. Okay?
হ্যাঁ,
No, don't worry, don't worry. This is hold it, hold it, hold it, go, hold it, go. Hold it, go. You can do it yourself? Okay.
তো তারাবাতি বাংলাদেশে এরকম এই যে তারাবাতি সবাই জ্বালাতো, তো এখানে সবাই তারাবাতি জ্বালিয়ে একটু মজা করছে।
Yeah.
Oh my god. You're not gonna die, don't worry. Hello? Oh, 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 stop! Here, you want to take mine? That's so cute.
আমার একটা ধরাই দে।
Keep all the sticks in one place.
আম্মা, এটার মধ্যে দে।
Oh, sorry, sorry, sorry.
হ্যাঁ, আমাদের ভাবিও তারাবাতি জ্বালাচ্ছে দেখুন, ভাবি এবং তার দুই মেয়ে একসাথে একই সারিতে।
সবাই পছন্দ করে, তাই না? ফোর্থ অফ জুলাই আগে জ্বালা ফেলাইছে একদম, আমারও খুব ভালো লাগে।
ভাই কাপড় টাপড় যেন না পুড়ে যায় তারাবাতিতে।
You can see it, right? লাগবে না? আমি ফোর্থ অফ জুলাই সেলিব্রেট করে ফেলছি আগে। তাই? হ্যাঁ, তখন বড়টা জ্বালাবো, এটা কি ছোটটা দিয়ে হবে নাকি?
একটু এরকমই লাগে। আমারটা জ্বলে না।
আমাদের মাকসুমা আপু দেখতে পাচ্ছে খুবই এক্সাইটেড তারাবাতি নিয়ে, দুইটা নিয়েছেন উনি।
আমরা বাংলাদেশে করছি কিন্তু
প্রমি তারাবাতি নিয়ে।
I am ready. Just do it with her.
কেমন লাগলো তারাবাতি জ্বালিয়ে ভাবি?
অনেক ভালো লাগছে।
ওকে, এভাবে বললে তো হবে না ভাবি।
খুবই ভালো লাগছে।
তা আজকে সারাদিন আসলে যেহেতু এটা কোরবানির ঈদ, অনেক ব্যস্ত থাকে সবাই, এতটা সবার বাসায় আসলে যাওয়ার সুযোগ হয় না, কারণ প্রিপারেশনে অনেক সময় চলে যায় বাড়িতে। তো যাই হোক, আজকে খুবই অল্প সময়ের মধ্যে দুইটা বাড়িতে গেলাম, আজাদ ভাইয়ের বাড়ি এবং রবি ভাইয়ের বাড়ি। আর সময় পাইনি আসলে, এখনও রাত দশটা বেজে গেছে। তো এখন বাড়ির উদ্দেশ্যে ফিরে যাব। আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম ওভারঅল, একদম নামাজে যাওয়া থেকে শুরু করে একদম এই এই মুহূর্ত পর্যন্ত। আপনারা যারা দেশে এবং বিদেশে ঈদুল আজহা পালন করছেন, আশা করি সবার দিনটি এরকম ভালো কাটবে। তা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।